কি রে, তোর কি কোনো লজ্জা শরম নাই? তুই আবার আমার হলের সামনে আসছিস কেন? আর তোর এই কর্নার ডার্লিংটা কোথায়?
প্রথমত আমার ডার্লিং না, আর দ্বিতীয়ত সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, ওটা থেকে বেলা 1টা বাজে। তোরে ফোন দিব, ফোন দিয়ে ফোন হাতে নিয়ে দেখি যে ফোনে চার্জ নাই। তারপর টিএসসি গেছি দৌড়ায়া, টিএসসি কে দিয়ে তুই ওখানে নাই। পুরা ক্যাম্পাস তোরে খুঁজছি, খুঁজতে খুঁজতে কণার সাথে দেখা, কণাকে জিজ্ঞেস করলাম তোকে দেখছে কিনা, বললো দেখছে। তারপর ওর ফোনটা নিয়ে তোকে ফোন দিলাম, তুই ফোনটা কেটে দিলি। তারপর আমি বুঝবো কি করে যে তুই কোথায়?
তাই বলে তুই তোর ডার্লিং কণাকে নিয়ে ডেটিং এ চলে যাবি?
ওটা ডেটিং না, ভাত খাইতে গেছিলাম। হল জীবনে ফ্রিতে লাঞ্চ, এই হাইটা কে হাতছাড়া করবে? আর খাইতে পারলাম কই, আমার সব তরকারি তোর গায়ে ঢাললি।
একদম ভালো করছিস।
আলা হাসতেছে, তুই আসলে একটা পেতনি। হ্যাপি বার্থডে, পেতনি হয়ে বেঁচে থাক শত শত বছর।
তুই না আসলে একটা কুত্তা। যা, thank you. পরে কি করছে ও তোর কণা ডার্লিং?
এই চুলে লাগছে ধুলো, কেয়ার করছি না।
আনমনে কে ছুলো শেয়ার করছি না। লা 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 লা।
এই চুলে লাগছে ধুলো, কেয়ার করছি না।
আনমনে কে ছুলো শেয়ার করছি না। তুই জেনে যাস সবই, তুই কি মনের কবি?
তুই জেনে যাস সবই, তুই কি মনের কবি?
সুখের নেই কোনো দেশ, তোর পকেটে আমার ছুটি।
ফুলের পাশে আমি ফুল, শুধু যে তোর জন্য ফুটি।
রে রে না রে রে না।
তোর সঙ্গে ভুল মিলে যায়, তোর সঙ্গে ঠিক মিলে যায়।
অভিমান রাগার খুনসুটি, সুখের নেই কোনো দেশ, তোর পকেটে আমার ছুটি।
ফুলের পাশে।
তুই হুট করে চলে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলি?
মাস্টার্স পরীক্ষা শেষ, পরীক্ষার রেজাল্টও দিয়ে দিল, আর বাবা চায় দ্রুত আমাকে বিয়ে দিয়ে দিতে। এখন তুই বল, আমি হলে বসে থেকে কি করব?
পড়াশোনা করবি, বিসিএস এর প্রিপারেশন নিবি।
আমার চাকরি লাগবে না, আমি এখন বিয়ে করব।
তুই বিয়ে করার জন্য এত উঠে পড়ে লাগছিস কেন?
আরে বিয়ে তো ফরজ কাজ, করব না
ও বুঝছি, তোর বাবুর্চি হওয়ার শখ হয়েছে অনেক।
মানে?
মানে তোর হাজবেন্ডের, হবু হাজবেন্ডের পার্সোনাল বাবুর্চি হওয়ার খুব শখ হয়েছে।
হ্যাঁ সকল হয়েছে, তাহলে তোর কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, জাস্ট বন্ধু হিসাবে আমার খারাপ লাগছে তাই বললাম। যদি বাবুর্চি হবি তাহলে এত কষ্ট করে পড়াশোনা করলি কেন?
কারণ ছোটবেলা থেকে না আমার খুব শখ ছিল বড় হলে এমএ পাশ করা বাবুর্চি হব, বুঝছিস?
পাউল,
শোন, কাল খুব সকালে বের হবো, তুই আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবি। এখন চল, আমার অনেক গুছাইতে হবে, আয়।
তোর কি আসলে বিয়ে ঠিক হয়ে গেছে?
অলমোস্ট। ছেলে আমাকে ফেসবুকে দেখছে, ছবি দেখে পছন্দ করছে। এখন বাসায় যাব, সরাসরি দেখতে আসবে। তারপর যদি সব ঠিকঠাক থাকে ঘরোয়া ভাবে দু একদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে।
ছেলে ছোট বোন না থাকলে ওই ফ্যামিলিতে বিয়ে করবি না বলে দিলাম।
কেন?
কারণ আমি তোর ননদকে বিয়ে করব, যাতে আজীবন তোর আশপাশে থাকতে পারি।
মাফ চাই আমি। তোর সাথে গত কয়েক বছর আমার এত ঝগড়া হয়েছে, আমি ঝগড়া করতে করতে না পুরো টায়ার্ড হয়ে গেছি। আমি কোনোদিন এরকম একটা অগোছালো ছেলের সাথে আমার ননদকে বিয়ে দিব না।
আমি অগোছালো ছেলে?
অবশ্যই। তুই ঠিক মতো দাড়ি কাটিস না, ঠিক মতো চুল কাটিস না, শার্ট পরিস, ঠিক মতো আয়রন করিস না। আরো প্রশ্ন উত্তর চাস? তাহলে আয়নাতে নিজেকে দেখ, বাকি প্রশ্ন উত্তর পেয়ে যাবি। তুই আগে কি ছিলি আর এখন কি হয়েছিস বলতো?
আমার অবস্থা এত খারাপ না, আমার মনে হয় তুই মিথ্যা বলতেছিস। কারণ আমার ওই যে রাস্তাতে যেই মেয়ে যায় আমার দিকে তাকায়।
ওরা তোর দিকে তাকাচ্ছে না, ওরা আমার দিকে তাকাচ্ছে। আর ভাবতেছে এত সুন্দর কিউট একটা মেয়ে বান্দরের সঙ্গে কেন?
আমি বান্দর?
শুধু বান্দর না তো, তোর মাথার মধ্যে সমস্যাও আছে। তুই হলো একটা আস্ত পাগলা বেটা।
শোন, পাগল বেটারা বউ পাগল হয়, বউদেরকে অনেক ভালোবাসে।
সরি, এই পাগলার সাথে আমার ননদ কেন, আর পরিবারের কাউকে বিয়ে দিব না। তো অন্য জায়গায় ট্রাই কর।
তোর মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না।
আমাকে তোর বাসে তুলে দিতে হবে না, আমি একা যেতে পারবো।
এই তুই এত খারাপ কেন? চলে যাইতেছিস তাও ঝগড়া করে।
তোর সাথে আর কোনোদিন দেখা হবে না তো, এই জন্য শেষ ঝগড়াটা করে গেলাম।
এই ডানেরটা এনে তোর টিকিট, এই দুইটা সিটি তোর।
তুই আমার জন্য দুটো টিকিট কাটছিস?
হুম।
খামাখা টাকা নষ্ট করলি কেন?
আরে ভাবলাম অনেক দূরের রাস্তা, একটু আরাম করে যাবি।
কিন্তু আমার তো বিষয়টা সেরকম মনে হচ্ছে না, কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
মানে?
শোন, আমি কিন্তু সবই বুঝছি। এই যে আমি যাব, আমার পাশে যদি কোনো অপরিচিত ছেলে বসে, তার মধ্যে এত দূরের রাস্তা, পাশাপাশি বসবে, গা ঘেঁষে বসবে, একটা রোমান্টিক পরিবেশ তৈরি হবে না? এটা ভেবে তোর মধ্যে একটু জ্বলন তৈরি হচ্ছে, তাই না? হুম।
এই পেতনি, এই কয়দিন পর একটা অপরিচিত ছেলে তোকে বিয়ে করে সারা জীবন তোর গা ঘেঁষে থাকবে, তাতেই আমার ফিল হচ্ছে না কিছু। আর কয়েক ঘন্টার জন্য একটা ছেলে তোর পাশে বসবে তোর গা ঘেঁষে, তাতেই আমার কষ্ট লাগবে।
সত্যি করে বল, একটা অপরিচিত মানুষ সারা জীবনের জন্য আমাকে নিয়ে যাবে, সেটা ভেবে কি সত্যি তো কষ্ট লাগছে না?
হচ্ছে না।
নাম, গাড়ি ছেড়ে দিবে।
তুলি, সাবধানে যাইস, ভালো থাকিস, তোকে মিস করবো অনেক। আসি।